64তম বর্ষে একতা শিল্পী গোষ্ঠীর শ্যামা মায়ের আরাধনা। উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিটের একতা শিল্পী গোষ্ঠীর শ্যামা পুজো এবছর 64তম বর্ষে পদার্পণ করল। শনিবার মাতৃমণ্ডপের উদ্বোধন করেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কনভেনর স্বামী সচ্চিদানন্দ পুরী, অভিনেত্রী পাপিয়া অধিকারী, সঙ্গীত শিল্পী লাজবন্তী রায়, বিপাশা দে, পদ্মশ্রী প্রাপক কাজী মাসুম আক্তার, সাধন তালুকদার, অনিল সিং, সভাপতি সুভাষ প্রসাদ, একতা শিল্পী গোষ্ঠীর প্রধান উদ্যোক্তা সন্দীপ ধর ও সম্পাদক অশোক দাস সহ অন্যান্যরা। এবছর দীপান্বিতা শিরোপার সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে।
দেখুন, আমরা 1961 সাল থেকে এই পুজো করছি, আর এই পুজো 45 বছর অবধি স্বর্গীয় বিমল ধর, অনিল ধর করে এসেছে।
নুনটা ঠেকে গেছে।
45 বছর পর এই পুজো আজ আমার হাতে এসেছে। আমি এবং সুনীল ধর এবং আমার ক্লাবের প্রত্যেকটা মেম্বার্স এই পুজোকে এত বড় করে রূপান্তরিত করে তৈরি করেছে।
দাও, ধরে নিচ্ছি।
আমার একটাই কথা যে মায়ের কাছে একটাই আবেদন এবং সবাইকে বলবো যাতে বাংলার রক্ষা করুক মা, এবং সবাইকে সুবুদ্ধি দিক, শক্তি দিক এবং সবাইকে সম্মান দিক, সেইভাবে চলুক।
64 বছরের আবার নতুন করে শ্যামামাকে যেন আবার নতুন করে দেখলাম। 64 বছর ধরে এই পুজো চলছে। বিমল দ্বারা যে পুজো শুরু করেছেন, সন্দীপ দ্বারা সেই পুজো ঐতিহ্য বহন করে চলেছে।
তুই ছেড়ে দে, আমি ধরছি।
এই পুজোয় আমরা আসতে পেয়ে অত্যন্ত গর্বিত। আমরা আসি, আরো অনেকেই আসেন, আর এই পাড়ার লোকজনরা তারাও খুব সাপোর্ট দেন, কিন্তু সব রকম সাপোর্ট দিতে হবে আমাদের সন্দীপ ধরকে।
এখন আমার মনে হয় যে সবার একটাই প্রার্থনা যে মনের আধার ঘুচিয়ে দিয়ে জ্ঞানের আলোক জ্বালো। জ্ঞানের আলোক কি না, আমাদের প্রত্যেকের মনন এবং চিন্তা এবং বিবেক যেন জাগ্রত হয় এবং আধার ঘুচে গিয়ে যেন শুধুমাত্র আলোর উৎসবে বাজি ফাটালাম এটা নয়, একেবারে মনের আলোকে যেন আমরা আলোকিত হয়ে উঠি, এটাই।
যে মাকে যেন আমরা অন্তর থেকে অনুভব করি, এই অনুভবের ওপর দাঁড়িয়েই কিন্তু আমাদের পথ চলা। আমরা কিন্তু বড় করতে পারবো এই অনুষ্ঠান, এই পুজো, যদি আমরা মাকে আরো বিশেষভাবে অনুভব করতে পারি। এই অনুভবের উপর দাঁড়িয়েই কিন্তু আমাদের এই পথ চলা। এই পূজা কমিটিকে আমি বলবো যে মাকে যেন অন্তর থেকে আপনারা উপলব্ধি করুন, বোধ করুন, বোধে বোধ করুন। মা যেন আপনাদের প্রত্যেককে আনন্দে রাখেন, সুস্থ রাখেন এবং মাকে নিয়ে যেন আমরা পথ চলতে পারি।
মহারাজ একটা
দুষ্টের দমন, শিষ্টের পালন, মায়ের আবির্ভাবের প্রেক্ষাপট।
আমরা আলোয় ভেসে যেতে চেয়েছি, মাকে ডেকেছি, শ্যামা মা এসেছেন, কিন্তু দুষ্টের কি পুরো দমন হয়েছে? শিষ্ট কি ঠিক পালিত হচ্ছে? এ চ্যালেঞ্জ আমাদের, আমরা তার সন্তান, কতটা পেরেছি কতটা পারিনি। এই বাংলায়, এই ভারতে তার চর্চা হোক। একটু আগে কে বলছিলেন না মাকে অসম্মান করছে, মাকে অসম্মান করা যায় না, আমরা পাপী, সেই পাপের ফল হচ্ছে মাকেও আজও কেউ মায়ের যে অবয়ব, যে তার প্রতীককে অসম্মান করছে তারা।
কলকাতার অন্যতম নবকালী পুজো নিউ মার্কেট অঞ্চলে Lindsay Street Youth Welfare Association রবিবার বলিউড অভিনেতা চাঙ্কি পান্ডে ফিতে কেটে এই পুজোর শুভ উদ্বোধন করেন। পুজোর প্রধান উদ্যোক্তা ওয়ার্ড 63-র তৃণমূল যুব সভাপতি বিশাল খটিক। এবছর দীপান্বিতা শিরোপায় ভূষিত করা হলো এই পুজোকে। এই অ্যাসোসিয়েশনটি সার্বজনীন শ্রী শ্রী নবকালী পুজোর মতো বিভিন্ন সামাজিক ও যুব কল্যাণমূলক কাজে যুক্ত থাকে।
हर साल ही काली पूजा कराते हैं, नमो काली पूजा का हमारा 45 ईयर्स। हर साल हमारे सेलिब्रिटी आते रहते हैं। इस बार हमारे यहाँ चंकी पांडे जी आए हैं, उनके हाथ से ओपनिंग हुआ है और बहुत सब लोग बहुत खुश हुए हैं, वो भी सब खुश होकर गए हैं, बहुत हैप्पी हुए सब। क्राउड देखिए कितना अच्छा क्राउड था, पब्लिक का रिएक्शन देखिए कितना अच्छा हुआ, सब खुश है, पब्लिक खुश है, आप लोग ठीक है, सब कोई अच्छा से दिवाली मनाए। Happy Diwali, safe Diwali, happy Kali Puja to all my friends. सबको मिल बांट के रहे और सबको अच्छा से त्योहार मनाए।
না, পুজো এখানে খুব ভালো হয়। আমরা এখানে আমার বাবা আগে করতো, 36 ইয়ার্স ধরে এখানে পুজোটা করছিল। তো ওনার একটু একটু অসুবিধার জন্য এখন আমরা পুজোটা করি। তো এখানে যে বিবেক দা আছে, ইনি হচ্ছে মেন আমাদের লোক। হ্যাঁ, রমেশ দা আছে, এরাও খুব সাথে খুব ভালো ব্যবহার এবং এত বছর ধরে খুব ভালো যে ব্যবহার করা হয়, আশীর্বাদে আমরা কন্টিনিউ পুজো করি। এবছর আরো নতুন নতুন কিছু আমরা চেষ্টা করি যাতে আরো ভালো হয়, আরো ভালো করে বানাতে পারি, আরো এনজয় করতে পারি, সেই জন্য আমরা যত চেষ্টা করি। এবছর যখন আমাদের
আমাদের
যে পথ ধরে ফিরে গিয়েছিল উমা, সেই পথেই ফিরে এলেন সকলের শ্যামা মা। ৫৫তম বর্ষে কলকাতার টেগর ক্যাসল স্ট্রিটের পল্লীবাসী বৃন্দের এবারের ভাবনা, মা আসছেন আরও উগ্ররূপে। এই পুজোর চেয়ারম্যান ডক্টর শশী পাঁজা। এবছর দীপান্বিতা শিরোপা দিয়ে কুর্নিশ জানানো হলো এই পুজোকে।
আমাদের এই পুজোটা 55 বছরে পদার্পণ করলো। আমরা একটার পর একটা বছর অতিক্রম করে এই 55 বছরে যেভাবে এই সুরজের কথা বলবো, এখানে উত্তম আছে, আমাদের মনোজ আছে, এরা অক্লান্ত পরিশ্রম করে যে পুজোটাকে বড় করেছে, তার জন্য এদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানকার পল্লীর প্রত্যেকটি ভাই বোনেদের ধন্যবাদ, কেন এরা সম্পূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করে।
ভালো লাগছে। প্রথম কথা সবাইকে বলবো শুভ দীপাবলি শুভেচ্ছা। আমাকে এত আমন্ত্রণ জানিয়েছেন এত ভালোভাবে, তো তার জন্য আমি ভীষণ খুশি। আর এখানকার টিম হচ্ছে মা আর উগ্র, আর ভীষণ ভালো লাগলো, কারণ মা কালী একটু উগ্র না হলে ভালো লাগে না। তো আশীর্বাদ মানে মা দিক সবাইকে, আর ভালো থাকুন আপনারা, আর ভালোভাবে আরো আগামী দিনগুলো কাজ করে যান।
কাশী দত্ত স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব সমিতির পরিচালনায় শ্রী শ্রী দক্ষিণা কালী পূজা অনুষ্ঠিত হল কলকাতার জোড়াবাগানে। পুজো ও মণ্ডপে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এবছর দীপান্বিতা শিরোপায় ভূষিত করা হলো এই পুজোকে। এদিন উপস্থিত ছিলেন সম্পাদক রতন কুণ্ডু, সভাপতি সুশান্ত দে, কোষাধ্যক্ষ সুবীর মিত্র, শুভঙ্কর মিত্র, শশীকান্ত শ্রীবাস্তব, প্রসেনজিৎ পাড়ুই এবং ক্লাবের সকল সদস্যবৃন্দ, অঞ্চলের পল্লীবাসীবৃন্দ।
দুর্গাপুজোর তরফ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই পুজো আজ 88 বছরে পদার্পণ করেছে। আমরা হচ্ছি ফোর্থ জেনারেশন যারা এই পুজোটা করছি। আমাদের মোটামুটি 60 জনের উপর মেম্বার রয়েছে, তার মধ্যে 20 জন আছে মহিলা, বাকি 40 জন আছে আমরা পুরুষ। একদম প্রতিমা প্রথম থেকেই এমনিই থাকে, মানে 88 বছর ধরে প্রতিমা এমনিই থাকে। এইভাবে পুজো হয়। দুর্গা পুজোতেও প্রতিমা সাবেকিয়ানায় থাকে এবং কালী পুজোতেও প্রতিমা সাবেকিয়ানায়, মণ্ডপও সাবেকিয়ানায় থাকে।
আমরা এই পুরস্কারটা পেয়ে খুবই আনন্দিত, আর আমার পুরো কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই পুরস্কারটার জন্য। আমরা we are feeling very proud for this.
আবার প্রথমে বলবো শুভ সন্ধ্যা জোড়াবাগান, কারণ এটা আমার খুব পরিচিত একটি পাড়া। আর হচ্ছে আমার ভীষণ ভালো লাগলো এখানে আসতে পেরে, আর কারণ আমাকে আমন্ত্রণ করার জন্য। আর এই পাড়ায় এসে তো আমি আরো খুশি, কারণ আমার আরো অনেক নিজের লোকদের দেখতে পাচ্ছি। আর এই মা কালী আমার অনেক পুরনো, অনেক চেনা।
ধর্ম যার যার, বড় মা সবার। নৈহাটির বড় মা এখন পূজিত হচ্ছেন সর্বত্র। কলকাতার হাটখোলার পুটেকালীতলা সেবা সমিতি ও হাটখোলার বিজয় সংঘের শ্যামা মা এখানে শোভাবাজারের বড় মা নামে পরিচিত। এই পুজোর প্রধান উদ্যোক্তা বিকি রাম। এবছর দীপান্বিতা শিরোপায় সম্মানিত করা হলো এই পুজোকে।
আমরা আনন্দিত এবং গর্বিত আপনাদের সম্মান পেয়ে। আমরা দীর্ঘদিন ধরে এই পুজো করে আসছি, কিন্তু বড় মাতে আমরা অভিভূত ইন্সপিরেশন পেয়ে আমরা গত 8-9 বছর ধরে এরকমই বড় মাতৃরূপে মাতৃমূর্তি পুজো করে আসছি। কিন্তু পুজো আমাদের দীর্ঘদিনের পুরনো, এবার পুজো এইভাবেই আমরা চালিয়ে যেতে চাই। যেরকম দৈবিক মতে পুজো হয় সেরকমই পুরো রাত জুড়ে পুজো হয়। এবার এই পুজোর সাথেও আমরা নানা রকম কর্মসূচি পালন করে থাকি, যেরকম গরিব দুঃখীদের বই খাতা বিতরণ, কাপড় বিতরণ, ব্যাগ বিতরণ, এসব আমাদের পুজো সারা বছর ধরেই হয়। মাটি থেকে মুকুট অব্দি প্রায় 26 ফুট।
প্রথম কথা হচ্ছে আমার সবাইকে শুভ সন্ধ্যা আর দীপাবলির শুভেচ্ছা সবাইকে। আর বড় মার আমি মূর্তি দেখে আমি সত্যি আমার গায়ে কাটা দিচ্ছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, বাট ভীষণ ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে এখানে আসতে পেরে।
শক্তির আরাধনায় মেতেছে গোটা বাংলা। অন্ধকারকে দূর করে আলোর দিশা দেখাতে শ্যামা মায়ের ব্রতী কলকাতার 57 নম্বর ওয়ার্ডের দেবেন্দ্রচন্দ্র দে রোডে দেশবন্ধু সেবা সংঘের শ্যামা পুজো। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক পৌরপিতা জীবন সাহা। এই বছর দীপান্বিতা শিরোপার সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে।
যে একই কথা সেটাই বলতে চাই যে আমাদের পাড়া প্রতিবেশী যে মথুরবাবু যেভাবে এখানে তখন কর্মসংস্থান ছিল না এলাকায়, মানে ইনকামের রাস্তা ছিল না, কিন্তু আমার তখন জন্ম হয়নি, তার আগে দিয়ে পুজো আমাদের সিনিয়র আরো যারা ছিল তারা মারাও গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই পুজোটাকে ওরা টিকিয়ে রেখেছিল। এখন যেহেতু আমরা আছি, প্রজন্ম যত এগা তত জুনিয়রদের, যেহেতু 2010 সাল দিয়ে যেহেতু মানে আমাদের পৌরপিতা জীবন শাহ এসছে এবং 2011 সালে উনি সরকারে আসার পর দিয়ে টোটালি উনি আমাদের এই 57 নম্বর ওয়ার্ড এবং এই মথুরবাবুটা উনি আমাদের সবসময় সাপোর্টে থাকে এবং এইভাবে আমাদের পেছনে থাকে, সবসময় ওপেনে আসে, যখন মানুষের অসুবিধা হয় সবসময় উনি এই পুজোটার জন্য উনি এসছেন, কালকেও এসেছিল, উনি সবসময় আমাদের পাশে থাকে।
দেবী কালীর সবচেয়ে ভয়ঙ্কর রূপগুলোর মধ্যে অন্যতম হল চামুণ্ডা রূপ, যার ভয়াবহতা ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। চামুণ্ডা কালী হলেন দেবী দুর্গার একটি ভয়ঙ্কর রূপ, যিনি চণ্ড ও মুন্ড নামের দুই অসুরকে বধ করে চামুণ্ডা নামে পরিচিত লাভ করেন। তিনি আদ্যাশক্তি এবং ভগবতী দুর্গারই একটি রূপ। দক্ষিণ বেহালা চামুণ্ডা পূজা কমিটির উদ্যোগে এক সুবিশাল দেবী চামুণ্ডার পুজো করে থাকেন উদ্যোক্তারা। পরিচালনায় সন্তানবৃন্দ। এই পুজোর সম্পাদক অরুণ দেবনাথ, সহ সম্পাদক রঞ্জিত দাস, কোষাধ্যক্ষ দেবব্রত সরকার। পুজোর প্রধান পৃষ্ঠপোষক 126 নম্বরের পৌরপিতা ঘনশ্রী বাগ ও 125 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ছন্দা সরকার। এই পুজোর সভাপতি নারায়ণ কর্মকার ও কার্যকরী সভাপতি নারায়ণ কান্তি ধর। এবছর মহিষাগ্নি পত্রিকা শ্যামা সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে।
59 বছরের পুজো। এটা দক্ষিণ বেহালা সন্তানবৃন্দের নামে পরিচালিত হয়। এই পুজোটা আগে খুব ছোট করেই হতো, সেটা ছোট একটা গলির মধ্যে। এটা আস্তে আস্তে ভক্তদের সমাগমে এটা আস্তে আস্তে বৃহৎ আকার ধারণ করে। সারা কলকাতার মধ্যে আমাদের এই চামুন্ডা পুজোর, দক্ষিণ বেহালা চামুন্ডা পুজোর নাম আছে। আর এখানে খুব সুশৃঙ্খল ভাবে এবং এই কমিটির যারা আছেন, প্রেসিডেন্ট থেকে সেক্রেটারি থেকে এবং কর্মীবৃন্দ সবাই বা মহিলাবৃন্দরা যারা আছেন, প্রত্যেককে একনিষ্ঠভাবে মানে এই পুজোটা নিয়ে কাজ করে।
সবাইকে আমি দক্ষিণ বেহালাতে বলবো শুভ সন্ধ্যা। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া, তো আমি ছোটবেলা থেকে এখানেই আসা যাওয়া করি, পুজোটা প্রথম থেকেই দেখি। আর আমার তো ভীষণ ভালো লাগছে। আর সবার আগে আমি বলবো মহিষাগ্নি পত্রিকাকে আমাকে সম্মান জানিয়ে এখানে আনানোর জন্য, আর আমার পাড়াকে এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much.
৭৬তম বর্ষে রানী রাসমণি বাগান উদয় সংঘের এবারের ভাবনা সহজ পাঠ। পুরো মণ্ডপ জুড়ে বর্ণ পরিচয়ের চিত্র ফুটে উঠেছে। প্রতিমাতে রয়েছে সাবেকিয়ানা ছোঁয়া। এবছর আমাদের চ্যানেলের পক্ষ থেকে দীপান্বিতা শিরোপায় ভূষিত করা হলো এই পুজোকে। এই পুজোর সভাপতি অশোক সাহা ও সাধারণ সম্পাদক প্রদীপ সাহা। পুজো উপলক্ষে মহিলাদের মধ্যে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা হয়।
আগামী দিনে আমাদের প্রত্যেক বছর যে অনুষ্ঠানগুলো হয় সারা বছর আপনার drawing competition, blood donation camp, health check up, এগুলো আমাদের সারা বছর চলতে থাকে। তারপর যারা বিয়ে দিতে পারছে না তাদের সাহায্যের জন্য সমস্ত প্রোগ্রামগুলো আমাদের থাকবে সারা বছর। এই যে আমাদের একটা ইন্সপিরেশন যে জোগালো, যে এই প্রাইজটা পাওয়া গেল, আগামী দিনে আমরা চেষ্টা করবো ভালো ভালো করে কিছু করার চেষ্টা। আমাদের ফুচকা কম্পিটিশন, এরপরে মোমবাতি জ্বালানো, শঙ্খ ধ্বনি কম্পিটিশন। আমাদের যখন উদ্বোধন হয়েছিলেন মেয়র পরিষদ শ্রী জীবন কুমার সাহা মশাই আমাদের উদ্বোধন করেছিলেন, সেদিনকে আমাদের নতুন নৃত্যনাট্য হয়েছিল। তারপরে আমাদের বস্ত্র বিতরণ।
এখান থেকে দেখবো যে আমরা যাতে বাঙালি যারা আছি, বাঙালিদের যাতে আরো ভালো করে আমরা বাংলার যে ঐতিহ্য আমরা লোককে বোঝাতে চাইছি যে বাংলার ঐতিহ্যটা যাতে ঠিকঠাক মতন বজায় রাখে সবাই কাছে, সেই ভাবনাটাই আমরা সবাইকে পৌঁছে দিতে চাইছি যে বাংলার ঐতিহ্য যেন বজায় থাকে।
ক্লাব তো শুধু ক্লাব নয়, ক্লাব একটা মানে আমাদের সকলের একটা দ্বিতীয় সংসার বলতে গেলে, দ্বিতীয় ঘর বাড়ি। আমরা এখানে কেউ কারোর থেকে ছোট বা কেউ কারোর থেকে বড়, কে এখানে নামমাত্র একটা পদে থাকতে হয়, তাই সকলের একটা পদ আছে।
উত্তর কলকাতার শ্যামপুকুর দিগন্তের পরিচালনায় এক বিশাল অন্নকূট উৎসবের আয়োজন করা হয়। এই পুজোর প্রধান সেবায়েত ভক্ত শ্রী খোকন দাস জানালেন, প্রতি বছরই শ্যামা পুজো উপলক্ষে অন্নকূটের আয়োজন করা হয়। এবারেও তার অন্যথা হলো না। এবছর মহিষাগ্নি পত্রিকার পক্ষ থেকে সেরা সাবেকিয়ানা পুরস্কারে ভূষিত করা হলো এই পুজোকে। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সম্পাদক সৌম্যশীল, সভাপতি দেবাশিস দত্ত।
আমরা জানি না কত মানুষ, যত মানুষ হবে তত মানুষই খাবে এখানে। আমরা আয়োজন করেছি হাজার দেড়েকের মতন মানুষের আয়োজন করেছি, এখনো ব্যাচ চলছে দেখছেন। প্রতি বছর আমাদের হয়, এই বছর আমাদের 25-26 বছর পড়লো পুজো, মায়ের পুজো। এই 26 বছর ধরে আমাদের অন্নকূট হচ্ছে, মায়ের পুজো হচ্ছে, সামাজিক কাজও হচ্ছে। মাকে ডাকি, মা যেন সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। আর এইটাই কামনা করি আমরা যেন এরকম সুন্দর করে আমরা করছি, আমাদের নেক্সট জেনারেশন যেন এমনি করে সুন্দর করে করতে পারে। জয় মা, জয় মা, জয় মা।